আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইলিশের বাজার তো একেবারে আগুন। আজকে আমাদের নিজেদেরকে বড়লোক বড়লোক মনে হচ্ছে, কারণ হচ্ছে আমাদের বাসায় ইলিশ আর চাল কুমড়া রান্না হচ্ছে, আর এদিকে আবার টুটুল ডাবরি বেজেছে, বিকালে চটপটি বানিয়ে খাওয়াবে বলে। আমাদের একটা শখের বারান্দা বাগান আছে, টবে বিভিন্ন প্রকার গাছ লাগানো আছে। আমি মাঝে মধ্যে বাজার থেকে বুম্বাই মরিচ কিনে নিয়ে আসি। টুটুল বুম্বাই মরিচের বিচিগুলা এইটার মধ্যে লাগিয়ে দিয়েছিল, একদম কাঁচা ছিল, খুব বেশি বাড়তি হয়েছিল মরিচটা তা না। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা বুম্বাই মরিচ গাছ উঠেছে, এগুলো একটা কুকড়ানো রোগও ধরেছে। আমরা আসলে এতটা অভিজ্ঞ না গাছ লাগানোর বিষয়ে। তারপরে আবার আমি একটা মিষ্টি লাউয়ের ফালি নিয়ে আসছিলাম, সেখান থেকে বিচিগুলো লাগিয়ে দিয়েছিল টুটুল, সেখানেও দেখেন আপনারা মিষ্টি লাউয়ের গাছ হয়েছে। আমরা এগুলা বড় হবে কিনা না হবে পরবর্তীতে আপডেট আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, তুমি কি মরাটা বসছো?
না, এটা মা হচ্ছে গাছ লাগাচ্ছে, বুম্বাই মরিচ গাছ। বুম্বাই মরিচ আর কি কি নামে চিনে মানুষ? আমার নানু দাদু বলতে কামরাঙ্গা মরিচ, আর একটা কি মরিচ জানি বলে।
কামরাঙ্গা মরিচ।
অপরিপক্ক মরিচের বীজ থেকে এতগুলা গাছ চারা গজাবে তা আসলে আমার কাছে অকল্পনীয় ছিল। তাই এটার গল্প আমি বাড়িওয়ালা ভাবির কাছেও যেমন করেছে টুটুল, আবার আমি খালাদের কাছেও করেছি। আমি আবার বড় খালাকে বলেছি আপনাকে গাছ দিয়ে যাব। তাই এই গাছগুলো এখন আলাদা করে টুটুল দু একটা টবে লাগাচ্ছে হচ্ছে নিজেদের জন্য, আবার অন্য জায়গাগুলো এখানে লাগাচ্ছে হচ্ছে এটি আরেকটু বড় হওয়ার পরে যেন বড় আন্টিকে বড় খালাকে দিয়ে আসতে পারি। আবার বাড়িওয়ালা ভাবিকেও গাছ দেওয়া হয়েছে। এই রং কেনার জন্য আমাকে 3 দিন বাজারে ঘোরাইছে। টিয়া কালার কেনার জন্য কিনতে গিয়ে না পেয়ে তারপর হলুদ কালার কিনে আনছে। আমাদের আজকে বিকালে নাস্তা হচ্ছে চটপটি। আমার মেয়ে আরিশা, বড় মেয়ে আরিশা, ও প্রায় রাত হলেই ওর যখন ক্ষুধা লাগে তখন হচ্ছে ও বলে বাবা একটু বাইরে নিয়ে যাবে, একটু ফুচকা খাওয়াবে। তো আমার আবার আমি বাইরে গেলে 2-1 চামচ খাওয়া হয়। আমার মেয়ে হচ্ছে খায় ফুচকা, আর আমার বউ খায়, টুটুল খায় হচ্ছে চটপটি। তা আমি বললাম যে বাসায় একটু চটপটি বানিয়ে খাওয়াইলে কি হয়, তারপর অবশেষে বানালো এবং ভালোই হয়েছিল। আমি কখনোই কারো হাতে মেহেদি কখনো দিয়ে দেই নাই। হঠাৎ করে আমার বড় মেয়ে, ও হচ্ছে ওর এখন ইদানিং শখ হয়েছে, ও হচ্ছে মেহেন্দি কিনে আনতে বলে এবং নিজে নিজেই দেয়, তার আম্মু দিয়ে দেয়, সারাদিন মেহেন্দি হাতে দিতে থাকে। তো আমাকে সে বলতেছে বাবা আমাকে মেহেন্দি দিয়ে দাও। তো আমি বলি আমি পারি না, তোমার আম্মু দিয়ে দিবে। তখন বলছে না দিয়ে দিতে হবে। ওর জোড়া দিতে পরে আমি দিতে গেলাম, মানে লাইন হচ্ছে রম্বস আকারের হচ্ছে একটা বক্ররেখার মতো হচ্ছে। আমার ছোট মেয়েও পিছিটা ও আইসা হাত বেরিয়ে দিচ্ছে ওকে মেহেন্দি দিয়ে দেওয়ার জন্য। তারপর বাধ্য হয়ে ওকে দিলাম, আর ওর আনন্দটা দেখেন।
এই বাবা বাবা এই বাবা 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 এই বাবা বাবা এই বাবা শেষ। বাবা এটা কি সুন্দর। বেশ নাও, তোমার দুই হাত মাখাই।
পরে অবশ্য টুটুল আমার বড় মেয়েকে ভালো করে মেহেন্দি দিয়ে দিয়েছে।
এই বাবা, এটা বাবা, বাবা কি দিয়েছ দেখি, সুন্দর দেখি, সুন্দর বাবা, সুন্দর দেখাও। এটা না, এটা না, কি করবে? খুলে ফেলবে? এই যে, এই দেখো, এই দেখো, না পড়াই দেখো কি অবস্থা। পড়ানো জামান খুলে যাবো।